মোবাইল নতুন কিনলে শুরুতে অনেক ফাস্ট কাজ করে, কোনো সমস্যা থাকে না, কিন্তু কিছুদিন ব্যবহার করার পর বিভিন্ন সমস্যা দেখা দেয়। মোবাইল হ্যাং করে, স্লো হয়ে যায়, ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায় ইত্যাদি। আমার পুরাতন মোবাইলেও ঠিক এমন সমস্যা হয়েছিল, তবে কয়েকটি সহজ কাজ করে মোবাইল ঠিক করেছি। এখন মোবাইল একদম নতুন মোবাইলের মতো ব্যবহার করছি। আপনিও কিভাবে মোবাইল ঠিক করে নতুন মোবাইলের মতো ব্যবহার করবেন, চলুন দেখি। আমি যেভাবে মোবাইল ঠিক করেছি ঠিক সেম প্রসেস দেখিয়ে দিব, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সেটিংসে ক্লিক করবেন, মোবাইলের সেটিংস থেকে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসে ক্লিক করবেন, গুগল অপশনে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে শুধু অ্যাকাউন্টস সেটিংস থাকলে অ্যাকাউন্টস সেটিংস থেকে গুগল সেটিংসে চলে আসবেন। মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সব এখানে শো হবে। এখান থেকে পার্সোনাল জিমেল অ্যাকাউন্টে প্রথমে ক্লিক করবেন। এখানে অনেক অপশন ডিফল্টভাবে অন থাকবে, ক্যালেন্ডার, কন্ট্রাক্টস, ড্রাইভ, জিমেল সহ আরও অনেক অপশন। এই অপশনগুলো অন থাকার কারণে সবসময় ক্যালেন্ডার স্ক্যান হয়, কন্ট্রাক্টস, ড্রাইভ সহ প্রত্যেকটি অপশন স্ক্যান হয়, সিঙ্ক হয়, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হয়, আপনার মোবাইলে অনেক সমস্যা দেখা দেয়, মোবাইল হ্যাং করে। আপনি অপ্রয়োজনীয় এই সেটিংসগুলো বন্ধ করবেন, ক্যালেন্ডার সেটিংসটি বন্ধ করবেন, কন্ট্রাক্টস যদি গুগলে সেভ করেন তাহলে আর এই সেটিংসটি বন্ধ করার প্রয়োজন নেই, সেটিংসটি অন রাখবেন, ড্রাইভ সেটিংসটি অন রাখবেন, জিমেল সেটিংসটিও অন রাখবেন, আর বাকি সব সেটিংস বন্ধ করে দিবেন। তাহলে অপ্রয়োজনীয় কোনো সেটিংস আর স্ক্যান হবে না, যার ফলে চার্জও নষ্ট হবে না, মোবাইলে সমস্যাও তৈরি হবে না। আর অন্য সব জিমেল অ্যাকাউন্ট থেকে সব সেটিংস বন্ধ করে দিবেন। পুরাতন মোবাইল থেকে নতুন মোবাইলের মতো সার্ভিস পাওয়ার জন্য জিমেল থেকে অপ্রয়োজনীয় এই সেটিংসগুলো বন্ধ করবেন। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। গুগল প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপস অপশনে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করবেন, দিস ডিভাইসে ক্লিক করে নট ইনস্টলডে ক্লিক করবেন। মোবাইল কেনার পর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করে আবার আনইনস্টল করেছেন সেই অ্যাপগুলো জিমেলে এইভাবে জমা হয়ে থাকে। প্লে স্টোরের জিমেলে অতিরিক্ত অ্যাপ জমা থাকলে মোবাইল স্লো চলবে, মোবাইল হ্যাং করবে, এই অ্যাপগুলো কিন্তু মোবাইলে সমস্যাও তৈরি করবে। তাই এখান থেকে সব অ্যাপ রিমুভ করবেন। বক্সে টিক মার্ক দিয়ে উপরের দিক থেকে ডিলেটের আইকনে ক্লিক করে খুব সহজে রিমুভ করতে পারবেন।
মোবাইল পুরাতন হয়ে গেলে স্লো হয়ে যাওয়ার কারণ কিন্তু এই অ্যাপগুলো, কারণ অতিরিক্ত অ্যাপ জিমেলে জমা হয়ে থাকে। আপনি কষ্ট করে জিমেল স্টোরেজ ফ্রি করবেন। মোবাইল চেক করবেন, অপ্রয়োজনীয় কোনো অ্যাপ যদি মোবাইলে ইনস্টল করা থাকে তাহলে সেই অ্যাপটি আনইনস্টল করে দিবেন। অনেক সময় প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করেন, কাজ শেষ হয়ে গেলে আর অ্যাপটি আনইনস্টল করেন না, যার ফলে র্যাম ফুল হয়ে যায়, মোবাইল স্লো কাজ করে, মোবাইলে সমস্যা দেখা দেয়। আপনার পুরাতন মোবাইল থেকে অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করে রাখবেন। মোবাইলের সেটিংসে আবার চলে আসবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন, স্টোরেজ সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে স্টোরেজ সেটিংসটি এইভাবে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ফোন স্টোরেজ। ফোন স্টোরেজ সেটিংসটি চলে আসবে। আর স্টোরেজ টাইপ করলেও সেটিংসটি পেয়ে যাবেন। অ্যাবাউট ফোন, অ্যাবাউট ডিভাইস সেটিংসের ক্যাটাগরি থেকে স্টোরেজ অথবা ফোন স্টোরেজ সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে ক্লিন আপে ক্লিক করবেন, স্ক্যান হবে। মোবাইলের সব জাঙ্ক ফাইল স্ক্যান হয়ে এখানে চলে আসবে। 3 জিবির উপরে জাঙ্ক ফাইল আমার মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়ে আছে। জাঙ্ক ফাইল অতিরিক্ত জমা থাকলে মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে যাবে, আর ফুল হয়ে যাওয়ার কারণে মোবাইলে অনেক সমস্যা দেখা দিবে। মোবাইল ব্যবহার করার সময় হ্যাং করবে, স্লো কাজ করবে, অতিরিক্ত গরমও হয়ে যাবে। অপ্রয়োজনীয় এই জাঙ্ক ফাইল ক্লিনে ক্লিক করে ক্লিন করবেন, পরিষ্কার করবেন। আমি কয়েকদিন আগেও পরিষ্কার করেছিলাম, তবু 3 জিবির উপরে জাঙ্ক ফাইল জমা হয়ে গেছে। আপনার মোবাইলে চেক করে দেখবেন আরও বেশি, হয়তো 10 জিবি জাঙ্ক ফাইল জমা হয়ে আছে। এইভাবে কয়েকদিন পর পর জাঙ্ক ফাইল ক্লিন করবেন। আচ্ছা, গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস মিস হয়েছে, দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ভার্সন নাম্বার লিখে সার্চ করবেন, এই সেটিংসটি চলে আসবে। যদি ভার্সন নাম্বার লিখে সার্চ করলে সেটিংসটি না আসে তাহলে আমি আরও কয়েকটি সেটিংস লিখে দিচ্ছি, আপনি এই সেটিংসগুলো দিয়ে ট্রাই করবেন। আশা করি যে কোনো একটি সেটিংস খুঁজে পাবেন। যে সেটিংসটি আসবে সেই সেটিংসে চলে আসবেন, 7 থেকে 8 বার ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল হবে, আমি আগেই এনেবেল করে রেখেছি। ডেভেলপার অপশনস সেটিংস এনেবেল করে ব্যাকে চলে আসবেন। সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অপশনস টাইপ করবেন, সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এখানে তিনটি স্কেল সেটিংস থাকবে। এই তিনটি স্কেল সেটিংস 1x default ভাবে থাকবে, আপনি পরিবর্তন করে .5x select করবেন।
কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই, আপনি তিনটি সেটিংস 5x করবেন, মোবাইল ফাস্ট হয়ে যাবে। মোবাইল আগের থেকে অনেক ফাস্ট চলবে। পুরাতন মোবাইল থাকলেও অনেক ফাস্ট ব্যবহার করতে পারবেন। এই সহজ কাজগুলো করেই কিন্তু আমার পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ব্যবহার করছি। আপনার মোবাইলেও আশা করি সঠিকভাবে প্রত্যেকটি কাজ করার পর মোবাইল ব্যবহার করতে অনেক ভালো লাগবে। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ফাস্ট হবে, মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।